ওয়ানডে ও টি-20তে england দলের পারফরমেন্স খুব একটা খারাপ না থাকলেও কদিন আগেই মেয়াদ থাকা সত্ত্বেও অভিমানে দায়িত্ব ছেড়েছিলেন হেড কোচ ম্যাথিউ মট। এরপর থেকেই সবার আলোচনায় কে সামলাবেন এই দুই ফরম্যাটে থ্রি লায়নদের হেড কোচের দায়িত্ব। অনেকের নাম আসলেও সবচেয়ে বেশি শোনা যাচ্ছিল কুমার সাঙ্গাকারার নাম। তবে সাবেক লঙ্কান তারকা এবার নিজেই খোলাসা করলেন সব। দায়িত্ব নিয়ে 2022 সালে ম্যাথিউ মট ইংল্যান্ডকে জিতিয়েছিলেন দ্বিতীয় টি-20 বিশ্বকাপের শিরোপা। তার অধীনেই ওয়ানডে ও টি-20তে বেশ ভালো সময় কাটাচ্ছিল থ্রি লায়ন্স। তবে ভারত বিশ্বকাপে ভরাডুবি, তারপর সবশেষ টি-20 বিশ্বকাপের সেমিফাইনাল থেকে বিদায় নেয়ার পর শুরু হয় আলোচনা, ডাক ওঠে পরিবর্তনের। তাই বাধ্য হয়ে মেয়াদ শেষ হওয়ার আগেই দায়িত্ব ছাড়েন তিনি। এরপরেই সাদা বলের নতুন কোচের সন্ধানে নামে england cricket বোর্ড। বিশেষ সূত্রের বরাতে আসে কুমার সাঙ্গাকারার নাম। তবে খবরটা রোমাঞ্চকর হলেও সাবেক লঙ্কান তারকা জানেন না এ ব্যাপারে কিছুই।
আমার সঙ্গে কোনো যোগাযোগ হয়নি। আমি মনে করি ইংল্যান্ডের হয়ে কাজ করা যে কারোর জন্যই রোমাঞ্চকর একটা ব্যাপার। তবে সেখানে অনেক ভালো মানের কোচ রয়েছে, এর জন্য তারা যোগ্য প্রার্থী। ম্যাথিউ মটও বেশ ভালো কাজ করতেন।
2015 সালে আন্তর্জাতিক cricket কে বিদায় জানান কিংবদন্তি ক্রিকেটার কুমার সাঙ্গাকারা। শ্রীলঙ্কার হয়ে 134 টেস্ট, 404 ওয়ানডে ও 56টি টি-20 খেলেছেন তিনি। লঙ্কানদের 2002-এর আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি ও 2014 সালের টি-20 বিশ্বকাপের শিরোপা জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল তার। সাবেক এই উইকেট কিপার ব্যাটসম্যান সব ধরনের cricket কে বিদায় জানান 2020 সালে। 2021 সালে আইপিএলে রাজস্থান রয়্যালসের হয়ে যাত্রা শুরু করেন কোচিংয়ের। দলকে শিরোপা জেতাতে না পারলেও সাঙ্গাকারা প্রশংসা কুড়িয়েছেন অনেক। 13 বছর পর 2022 সালে তার অধীনে ফাইনাল খেলেছিল রাজস্থান। তামিম হোসেন, সময় সংবাদ।